আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
<coughs>
নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি আর একটা মিনি ব্লগ শেয়ার করছি আপনাদের মাঝে। আর নিশ্চয়ই আমার ব্লগটা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। এই তো ফার্স্টে হচ্ছে আমি এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভাজা ভাজা করছিলাম ইফতারের জন্য। তারপর হচ্ছিলো ওই দিক দিয়ে হচ্ছিলো আমি একটু সবজি রান্না করছি আমার শাশুড়ি মার জন্য। উনি আবার সবজি খেতে হয়, অনেকটা করেই খেতে হয়, সেজন্য একটু বেশি করেই রান্না করছি। আর আজকে সবজিতে হচ্ছিলাম পেঁপে, লাউ, কহি, বাঁধাকপি, টমেটো দিয়ে আমি হচ্ছিলাম এই সবজিটা রান্না করছিলাম। আর এই পাশে চুলায় হচ্ছে আমি এখানে বুট ভুনা করছিলাম। ওই যে রোজার আর তো ইফতারের বিকালবেলা তো বুট, এটা তো মাস্ট লাগবেই। এমনিও আমাদের বাসায় সবসময় বুট লাগে, আর এটা তো এখন লাগবে। আর হচ্ছিলো এটা হচ্ছিলো কহি ভাজি, কহি দিয়ে আলু দিয়ে ভাজি। এটা ডিম দিয়ে ভাজি করলেও ভালো হতো, আমার মাথায় ছিল না, পরে মনে হলো, পরে আবার ভাবলাম থাক এখন আর পারবো না, এত পেন নিতে পারবো না, কারণ রোজা থেকে এত কিছু রান্না বান্না, তারপর হচ্ছে বাচ্চা, সকল কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে মাথা একদম বেশি গরম হয়ে থাকে, আর পুরো ইফেক্ট যায় পরে হাজব্যান্ডের উপরে। যাই হোক, কিছু করার নেই, এটা হাজব্যান্ডদের সহ্য করতেই হয়। আর কহি ভাজি সিজনে প্রথম কহি তো, আর এই ভাজিটা আমার শ্বশুর খুব খুব পছন্দ করে কহি ভাজিটা, সেই জন্য আমি কহি ভাজিটা করছিলাম। আজকে হচ্ছে বেশি কিছু রান্না করবো না, কালকে মুরগির মাংস আছে, কাতলা মাছের তরকারিও আছে, সেই জন্য হচ্ছিলো আমি এখানে একটু সর্ষে ইলিশ রান্না করবো। আজকে হচ্ছিলো আমি ইয়া দিয়ে সরিষার তেল দিয়ে সরিষা ইলিশটা রান্না করছি। আর সরিষার তেল দিয়ে রান্না করার কারণে সরিষার তেলটারও তো একটা লাল লাল ভাব আছে। তারপর আবার এখানে আমি একটু টমেটো বাটা দিয়েছি, সব কিছু আজকে বাটা দিয়ে রান্না করেছি। পেঁয়াজটাকেও বেটে নিয়েছি, যার কারণে আমার ইলিশের কালারটা অসাধারণ এসেছে। খেতে কেমন হয়েছে জানি না, যদিও আমি রোজা আছি, সন্ধ্যার পরে বোঝা যাবে যে কেমন হয়েছে। আর এই যে মাছগুলো আমি এখানে ভেজে রেখেছি, আর একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরও হচ্ছে আমি এখানে মাছগুলোকে একে একে দিব। আর দেখুন তার মশলাটা সুন্দর তেল ছেড়ে গিয়েছে, আর মশলাটাও কিন্তু খুবই এই সুন্দর করে কষানো হয়েছে। তারপর হচ্ছিল এখানে ভেজে রাখা আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া দিব। আর আমি পাশে চুলায় একটু গরম পানি বসিয়ে রেখেছি, মাছটাতে আমি গরম পানি দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা আরও ভালো হবে আর টেস্টটাও বেড়ে যাবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে তরকারিতে গরম পানি দিলে কিন্তু তরকারির টেস্টটাও খুব ভালো আসে। আপনারা অনেকে হয়তো জানেন না, সেই জন্য হচ্ছিল আমি বলে দিলাম। ট্রাই করবেন সকল সময় তরকারিতে একটু গরম পানি অ্যাড করার জন্য। গরম পানি অ্যাড করলে তরকারি কখনো টেস্টটা খারাপ হয় না, সেজন্য। আর এই যে এখানে হচ্ছিলো আমি মাছটাকে উল্টে পাল্টে দিয়েছি, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, যদি ভাঙবে না বেশি, কারণ হচ্ছে আমি একটা মাছগুলো থেকে ভেজে নিয়েছি, মাছটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, সেজন্য আর ভাঙবে না। এই তো আমার এখানে সরিষা ইলিশের কালারটা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে না, অসাধারণ কালারটা হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি তখন যখন ছবি তুলছিলাম তখন ছবিগুলো দেখলাম খুবই সুন্দর হয়েছে। এই তো ছিল হচ্ছিল আমার আজকের সিম্পল মিনি ব্লগ। আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার ফলো দিবেন এবং হচ্ছে আমার পেজে সুন্দর সুন্দর কিছু কমেন্ট করবেন। আর সবার নাকি মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন তাহলে হচ্ছে আমারও মনিটাইজেশনটা আমিও পেয়ে যেতে পারি। সেজন্য সবার সাহায্য, সাপোর্ট এবং ভালোবাসা কামনা করছি। আজকে এখানেই রাখছি, আর কথা বাড়াবো না। আর আমার ভিডিওগুলো কিন্তু সবাই কিন্তু দেখবেন, সবার দেখার অনুরোধ রইল। Thank you more for watching. আল্লাহ হাফেজ।